আজকে আমি শেয়ার করব লাল পরি হওয়ার সস্তা টেকনিকটা। এত সোজা টেকনিক মনে হয় কেউ ব্যবহার করে না আমার মতন, কারণ আমার মাথায় মনে হয় বুদ্ধি একটু বেশি ঘুরপাক খায়। তো ঘুরপাক খাইতে খাইতে এই ড্রেসটার কথা মনে পড়ে গেল। এটা আমার ছোটোবেলার ড্রেস ছিল, অনেক আগেই বানাইছিলাম, তবে এখন আর গায়ে ফিট হয় না, অনেক আগের ড্রেসটা। তো এইটা দিয়েই আমি আজকের পরিমণির ড্রেসটা রিক্রিয়েট করব। তো উপরে কাপড় ফেলে দিয়ে শুধু নিচের কাপড়টাই নিয়েছি, আর উপরে কাপড়ের জন্য আমি শুধু কাপড় কিনেছি। আমার খরচ কিন্তু এইটুকুই হয়েছে। তবে হ্যাঁ, উপরে কাপড়টা ম্যাচিং করে কিনতে একটু আমার ঝামেলায় পড়তে হয়েছে, যেহেতু পরিমণির ড্রেসটা রিক্রিয়েট করতেছি তো এইটুকু ঝামেলা তো পোহাইতে হবে। তো পুরোপুরি ম্যাচিং না হইলেও মোটামুটি একটু কাছাকাছি যেটা যায় সেইটাই আমি নিয়েছি। তাও আমি এখানে মাত্র হাফ গজের মধ্যে নিয়েছিলাম, শুধু হাফ গজ দিয়ে আমার সামনের পাট এবং হাতের কাছে পুরোটাই হয়ে গেছে। এই হাফ গজের দাম পড়ছিল আমার দুশো টাকার মতন মেবি। আর যেটা ফলস কাপড় ছিল সেইটা নিয়েছিলাম আমি এক গজের মতন, আর দাম ছিল আশি টাকা। তো মোট হলো দুইশো আশি টাকায় আমি পরিমণির মতন নায়িকার একটা ড্রেস রিক্রিয়েট করে ফেললাম পুরনো একটা জামা দিয়ে। তাও পুরনো জামা দিয়ে যে আমি বানাইছি ওইটা কিন্তু একদমই মনে হয়নি, অনেক সুন্দর হয়েছিল। আমি এইটা ভাবতে পারিনি যে জামাটা এত সুন্দর হবে। তো তো সব কাটাকাটি করার পর জামাটা বানাতে বসে গেছি। আর জামাটা বানাতে কিন্তু আমার একটু সমস্যায় পড়তে হয়েছে, কারণ আমি বেশ অনেক দিন পর এই মেশিনে বসছি। আগে অনেক টুকটাক এরকম সুন্দর ডিজাইন দিয়ে বানানো হতো, বাট অনেক দিন আমার মেশিনে হইতেছিল না। তো অনেক দিন পর আমি মেশিনে বসে কিন্তু এই জামাটা রিক্রিয়েট করে নিয়েছি। তো জামাটা মেশিনে বানালে কিন্তু হবে না, এখানে কিন্তু টুকটাক একটু হাতে সেলাই করতেই হবে। যেহেতু পরিমণি ড্রেসটা রিক্রিয়েট করতেছেন তো একটু তো কষ্ট করতেই হবে। আপনারা এই ভিডিওটা দেখতেছেন যে আমি একটু পর পর ড্রেস চেঞ্জ করতেছি, আসলে এইটা মানে হলো যে আমি এই ভিডিওটা একদিনই করিনি, অল্প অল্প শর্টস নিয়ে এই ভিডিওটা কমপ্লিট করছি। আসলে আমার যখনই কাজ করতে ইচ্ছা করে আমি তখনই কাজ করতে বসে গেছি। আর বাবু যেহেতু ছোট তাই আমার একটানা বসে সেলাই করাও সম্ভব ছিল। এই তো হাতে সেলাই করে নেওয়ার পর এবার পাথর বসাবো। তো পাথর তো আর কিনবো না আমি, যেহেতু নিজের টেকনিক আমি ড্রেসটা বানাইতেছি, যে কীভাবে অল্প খরচে এই ড্রেসটা রিক্রিয়েট করা যায় সেইটাই আমার মাথায় চিন্তা ভাবনা ছিল। তো এইটা আমার ছিল, এটা আমার বিয়ের সময় কিনছিলাম, তো এটা তো আর পরাই হবে না। আর এইটা থেকে আমি পাথর খুলে খুলে পুরো জামাটাই লাগাইছি। তো মনেই তো কিন্তু হবে না যে এইটা ওই জায়গা দিয়ে খুলে পাথরটা লাগাইছি। তবে পরিমণির জামাটা কিন্তু অন্যরকম ছিল, কিন্তু ওইটা তার আমি সেম টু সেম পাবো না। তবে আমার স্বার্থের মধ্যে যেটা আছে আমি সেইটাই করব, যেটা আমার স্বার্থের মধ্যে করতে পারি এবং সৌন্দর্য হয় সেটাই কিন্তু আমি চেষ্টা করি সব সময়। প্রথমে আমি একটু দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছিলাম যে লাগাবো কি লাগাবো না, বা লাগানোর পরে শেষে ফাইনাল লুকটা কেমন হবে, আসলে কি জামাটার সাথে কি একটু ম্যাচিং হয়েছে কি না সেটাও কিন্তু আমি বুঝতে পারতেছিলাম না। তো এইটা আপনারাই বলবেন যে ওই ড্রেসটার সাথে আর এই ড্রেসটা কতটুকু মিলছে বা কীরকম হয়েছে রিক্রিয়েট করা ড্রেসটা, এটা কিন্তু আপনারা সবাই একটু কমেন্টসে প্লিজ বলবেন যে কেমন হয়েছে জামাটা বানানোর পর। আর সবাই তো মনে হয় আগের ভিডিওতে দেখেছেন, না দেখলে এখনই যেয়ে দেখে আসবেন ফুল ভিডিওটা। তো এইটাই হচ্ছে আমার আজকে ফাইনাল লুক। আর মাথার হেয়ার ব্যান্ডটাও কিন্তু আমি বানিয়েছি আরেকটা নিজের টেকনিকে, সেটা যদি দেখতে চান তাহলে কিন্তু কমেন্টসে জানাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই, টাটা।